আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। যে ছয়টি খাবার হৃৎপিণ্ডের শিরায় রক্ত জমাট বাঁধা দূর করে। বিভিন্ন কারণে হৃৎপিণ্ডের শিরায় রক্ত জমাট বাঁধতে পারে, ফলে হার্ট অ্যাটাক, হার্টে ব্লক হওয়ার ঝুঁকি থাকে। তবে কিছু খাবার এই রক্ত জমাট বাঁধা প্রতিরোধে সহায়তা করে থাকে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি কেয়ার এর মাধ্যমে এই খাবারগুলোর নাম জানানো হয়েছে। ওট। ওটের মধ্যে থাকা সলিউবল আঁশ, যা কোলেস্টেরল তৈরি করতে বাধা সৃষ্টি করে, ফলে আঁশ হৃৎপিণ্ডের শিরার রক্ত জমাট বাঁধায় না। ডালিম। ডালিম এক প্রকার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শিরার শক্ত হওয়া সমস্যার সঙ্গে লড়াই করে এবং শিরার রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। ডালিম শিরাকে ভালো রাখতে সাহায্য করে। মাছ। যেসব মাছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড রয়েছে, এগুলো সাধারণত রক্ত জমাট বাঁধা প্রতিরোধে সহায়তা করে। সেগুলো হলো স্যালমন, টুনা ইত্যাদি। রসুন। রসুন বিভিন্ন রোগের মহা ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। রসুন খালি পেটে খেলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ প্রতিরোধ করে। জলপাইয়ের তেল। জলপাইয়ের তেল কোলেস্টেরল সহায়তা করে। এর মধ্যে আছে ম্যানোস্যাচুরেটেড চর্বি, যা বাজে কোলেস্টেরল প্রতিরোধ করতে সক্ষম। এই জলপাইয়ের তেল সাধারণত শিরার রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। টমেটো। টমেটো হৃৎপিণ্ডের শিরাকে শক্ত হতে বাধা দেয়। টমেটোর মধ্যে আছে লাইকোপেন, যা টমেটোকে লাল করতে সহায়তা করে। যাদের শরীরে লাইকোপেন ভালো মাত্রায় আছে, তাদের সাধারণত হৃৎপিণ্ডের শিরার সমস্যা কম হয়। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।